বারাবনি ব্লকের নুনি মোড়ের নিকট নাকটি কন্যাপুর গ্রামের প্রাচীন দুর্গা মন্দিরে দেখা গেল এক বিরল দৃশ্য। সোমবার সকালে এক মহিলা মন্দিরে প্রণাম করতে গিয়ে দেখতে পান মায়ের আলতা মাখা পাদুকার ছাপ। মুহূর্তের মধ্যেই খবরটি ছড়িয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। মায়ের পাদুকা চিহ্ন দেখার জন্য ভিড় জমায় গ্রামের মানুষজন। শুধু স্থানীয়রা নয়, আশেপাশে গ্রামের থেকেও বহু ভক্ত ছুটে আসেন এই অলৌকিক দৃশ্য দেখার জন্য। প্রত্যক্ষদর্শী ছায়া রানী মিশ্র জানান, মা আমাদের মধ্যেই রয়েছেন। এই
পুজো করতে এসেছিলাম মায়ের মন্দির, নিয়ে দেখছি ওইখানে চুনরি টুনরি শাঁখা ছিল মায়ের, নিয়ে সরাইতে গিয়েছি আর দেখছি মায়ের চরণ একদম বেদিটার উপরে।
কখন করে দেখলেন? সকালে কটার সময়?
9টার সময়, 9টা 10টা এমনি হবে।
কি মনে হয়?
9টায় তখনই দেখছি গোটা বেদিটার উপরে আছে লাল লাল একদম মায়ের চরণ উঠে।
কি মনে হয়?
কি মনে হচ্ছে আপনার?
কি মনে হচ্ছে যে আমি কেউ ওইখানে কার সাহস হবে যে ওখানে চাপতে পারবে, সেই জন্য আপনারা যা বুঝবেন এবারে, মায়ের ছাড়া তো কারো ই হবে না।
এরপরে কি
পুজো করতে এসছি তখন আমি দেখেছি ওইটা।
পাদুকার ছাপ তারই প্রমাণ। মন্দিরের পুরোহিত তারকনাথ মিশ্র জানান, এই মন্দিরটি প্রায় 200 থেকে 250 বছরের পুরনো এবং এর সঙ্গে বহু অলৌকিক
এখানে আমরা গ্রামেরই ছেলে, আমাদের মা, আমরা নিত্য পূজা ডেলি করি। তো আমরা এখানে যেটা আমরা দেখলাম, একটা হাল্লা পেলাম। আমারই বৌদি ভাই, তিনি গ্রামে সবাইকে বলে যে এমনি এমনি ব্যাপার। আস্তে আস্তে সবাই ভিড় করে, সবাই নিজে নিজে দর্শন করে এবং দর্শন করে সবাই মাকে চিন্তা করে যে মা আমাদের জাগ্রত মা, আমরা এই মির্গি রোগের ওষুধ খাওয়াই, মা আমাদের স্বপ্নান্তি দিয়েছে, মাকে আমরা স্মরণ করে আমরা রাস্তাঘাটে বেরিয়ে থাকি।
তো এই
মায়ের চরণের ছাপ দেখা গিয়েছে, ঠিক আছে। তো মা এসেছেন আমাদের বিরাজমান করে, কিন্তু বেদির উপরে মা বিরাজমান হয়েছেন, ঠিক আছে। 250-300 বছরের পুরনো পুজো। আর আমি বছর দশেক থেকে মায়ের 4 দিন আসনেই পুজো করি, ঠিক আছে।
স্মৃতি জড়িয়ে রয়েছে। মন্দিরে ভিড় জমেছে বহু মানুষের।
সবেমাত্র মা কৈলাসে ফিরেছেন এবং তারপরেই এক বিরল দৃশ্য দেখা গেল নাট্টি কন্যাপুর গ্রামে। সেখানে মা দুর্গা মন্দিরে যে পিঁড়ি রয়েছে সেখানে কিন্তু সিঁদুর মাখা ও আলতো মাখা সেই পাদুকার চিহ্ন ফুটে ওঠে এবং সেই চিহ্ন দেখতে পান আজ সকালে এক মহিলা। তা দেখার পর থেকে গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে মায়ের এই বার্তা। শুধু মায়ের এই বার্তা গ্রাম এলাকা না, পার্শ্ববর্তী বিভিন্ন গ্রামের মানুষজন আসছেন এই পাদুকার দর্শন করতে এবং বর্তমান সময়ে এখন সবাই অপেক্ষা রয়েছেন এবং মা সকলের বিশ্বাস যে মা আমাদের মধ্যে রয়েছেন, মা এখনো যাননি। SAHAR SANGBAD, Asansol.